নমস্কার দর্শক বন্ধুরা, Khardaha Aahiri নাট্য সংস্থা পরিচালিত কনক রায় স্মৃতি নাট্যোৎসব দু হাজার পঁচিশে আপনাদের স্বাগত। প্রায় চল্লিশটি ভিন্ন ভিন্ন স্বাদের নাটক নিয়ে আঠেরোই জুলাই থেকে সাতাশে জুলাই এই দশ দিন ব্যাপী চলবে এই অনন্য সাধারণ নাট্যোৎসব। খড়দা রবীন্দ্র ভবনে প্রত্যেক দিন বিকেল পাঁচটা থেকে। আমরা কোন্নগর রস্ট্রাম থাকছি বাইশে জুলাই দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন প্রথম দর্শনে আমাদের নাটক ভূতের জবানবন্দি নিয়ে। প্রত্যেক দিন আসুন এই উৎসবে, প্রতিটি নাটক দেখুন ও Khardaha Aahiri নাট্য সংস্থার পাশে থাকুন। আমরা এই নাট্যোৎসবের সার্বিক সাফল্য কামনা করি। ধন্যবাদ।